আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের 2026 সালের গণিত বইয়ের 54 পৃষ্ঠার যে কাজগুলো দেওয়া আছে আজকে আমরা সেটা সমাধান করব। এর আগে কিন্তু হচ্ছে 53 পৃষ্ঠার কাজগুলো সমাধান করে দিয়েছি, তোমরা কিন্তু ভিডিও চেক করতে পারো, ভিডিও যে গেলে 53 পৃষ্ঠার কাজগুলো দেখতে পাবে। সো এখানে হচ্ছে কাজ একের যে হচ্ছে ক নম্বর প্রশ্নটি দেওয়া আছে 5a square plus 8b square, এই যে এখানে কমা দ্বারা কি বুঝিয়েছে যে এটা গুণ হবে, মানে 4ab দ্বারা এই যে এই পদটাকে এই রাশিটাকে হচ্ছে গুণ করতে বলেছে। সো আমি কিন্তু এই যে দ্বিতীয় লাইনে যাই হচ্ছে কমার জায়গায় কী করেছি, গুণ চিহ্ন দিয়েছি। এবার দেখো 4ab দ্বারা এই সম্পূর্ণ রাশিটাকে গুণ করতে হবে, মানে এই 4ab এই সম্পূর্ণটার সাথে গুণাকার আছে। সো এই যে দেখো দ্বিতীয় লাইনে আমরা কি করেছি, এই যে 5a square into 4ab রেখেছি, কারণ এই 4abটা এটার সাথেও গুণাকার আছে, এটার সাথেও গুণাকার আছে। আমি কি করেছি সবার সাথে গুণটা আলাদা আলাদা করে দেখিয়ে দিয়েছি। দেখো 5a square into 4ab দিয়েছি, এই মাঝখানে কী ছিল প্লাস ছিল, এই যে প্লাস দিয়েছি। আবার 8b square into 4ab, that means এই 4abটা কী আছে, এই দুইটা পদের সাথে কী আকার আছে, গুণ আকার আছে, সেটা আমরা হচ্ছে আলাদা আলাদাভাবে বুঝিয়ে দিয়েছি। এবার দেখো এই যে দেখো এই যে সংখ্যা সংখ্যা আমরা কি করব, গুণ করব, 4 পাঁচা 20। এবার এর আগে কিন্তু আমরা হচ্ছে কাজে কিন্তু ভেঙে ভেঙে বুঝিয়েছি, এবার এত আমাদের ভেঙে ভেঙে বোঝাতে গেলে কিন্তু অনেকটা লাইন লাগবে, তোমাদের সেক্ষেত্রে সময়ও লাগবে। এবার আমি কি করেছি দেখো এখানে এ আছে কয়টা, দুইটা, এখানে আছে এ একটা, তাহলে কয়টা হলো তিনটা, এই যে এ কিউব। এবার এখানে কিন্তু বি নাই, এখানে বি আছে, সো বি। এবার দেখো প্লাসে প্লাস বসিয়েছি, এইখানে আবার 8 এবং 4 কি আকার আছে, গুণ আকারে 4 8 32, এখানে এ নাই, এখানে এ আছে, সো এ কিন্তু একাই বসবে। এবার এখানে বি স্কোয়ার মানে দুইটা আছে, এখানে বি একটা আছে, তাহলে হচ্ছে কত বি কিউব। তাহলে এটাই হচ্ছে তোমার অ্যান্সার। এবার হচ্ছে আমরা খ নম্বরটা হচ্ছে ডিটেলসে করব। দেখো এই যে এখানে কমার জায়গায় কি দিয়েছি, গুণ দিয়েছি, আর এই যে এটা দ্বারা হচ্ছে এই সম্পূর্ণ রাশিটাকে কি করতে হবে, গুণ করতে হবে। এবারে খেয়াল করো এই যে ক নাম্বারটা কিন্তু হচ্ছিল দ্বিপদী ছিল, রাশিটা হচ্ছিল যেই রাশিটাকে গুণ করতে হবে সেই রাশিটা দ্বিপদী ছিল, মানে এই যে একটা রাশি, এই যে একটা এই যে মানে এই রাশিটা এই যে একটা পদ, এই যে একটা পদ ছিল। কিন্তু খ নাম্বারটা হচ্ছে ত্রিপদী রাশি, মানে এই যে একটা পদ, এই যে একটা পদ, এই যে একটা পদ, এই প্রত্যেকটা পদকে আমাদের হচ্ছে 8 p cube Q square দ্বারা গুণ করতে বলেছে। সো প্রত্যেকটা হচ্ছে আমরা কি করব আলাদা আলাদাভাবে, মানে এই সম্পূর্ণটা রাশিটার সাথে এটা গুণাকার আছে সেটা প্রত্যেকটা পদ আমরা হচ্ছে ভেঙে ভেঙে করে দেখাইব। দেখো আমরা কি করলাম, এই যে 8p cube Q square প্রত্যেকটা পদের সাথে কিন্তু কি আকার আছে, গুণাকার আছে প্রত্যেকটা পদের সাথে। দেখো 3p square Q গুণ এটা দিয়েছি, আবার এই মাঝখানে প্লাসে প্লাস ছিল, তারপর কি 6p Q Q cube এই যে দিয়েছি গুণ এটা দিয়েছি, আবার মাঝখানে প্লাসে প্লাস ছিল 10p cube Q power 5 দিয়েছি গুণ এটা দিয়েছি। এবার দেখো ভেঙে ভেঙে আমরা গুণ করব, 3 আর 8 গুণ করলে কত আসে, 3 8 24। এবার এখানে আছে পি স্কোয়ার, এখানে আছে পি পাওয়ার 3, মানে হচ্ছে পি কিউব আছে, তাহলে হচ্ছে পি আমাদের পাওয়ার 5। এবার কিউ আছে এখানে একটা, এখানে আছে দুইটা, তাহলে হচ্ছে কি পাওয়ার 3 মানে কি কিউব প্লাসের এই যে প্লাস। এবার 6 অ্যান্ড 8 8 যদি গুণ করি আমরা 6 8 48।
এবার এখানে পি একটা, এখানে পি তিনটা, তাহলে কয়টা হলো? পি পাওয়ার 4। এখানে কিউ তিনটা, এখানে কিউ দুইটা, তাহলে হচ্ছে কিউ পাওয়ার 5। এই প্লাসের প্লাস, এখানে দেখো 10, 8 দশে 80, এখানে পি তিনটা, এখানে পি তিনটা, পি পাওয়ার 6, এখানে কিউ পাঁচটা, এখানে কিউ দুইটা, তাহলে কিউ পাওয়ার কত হবে? 7। দেখো এইখানে যদি আমাদের হচ্ছে যেমন এই যে পি পাওয়ার 5 আছে, এখানে যদি পি পাওয়ার 5 থাকতো, আবার এখানে কিউ পাওয়ার 3 আছে, এখানে যদি কিউ পাওয়ার 3 থাকতো, তাহলে এইগুলো হচ্ছে কি করতে পারতাম আমরা? যোগ করে ফেলতে পারতাম। যেহেতু এখানে পাওয়ারে পাওয়ারে কি নাই, মানে হচ্ছে এখানে পাওয়ারের মিল নাই, মানে এখানে পি পাওয়ার 5 আছে, এখানে পি পাওয়ার 4, মানে সব হচ্ছে যে এলোমেলো, এই জন্য হচ্ছে এগুলো কি এখানে আর কোনো কাজ নেই, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। দেখো গ নাম্বারটা হচ্ছে কি দেওয়া আছে, এই যে প্রথম যেটাকে গুণ করতে বলেছে গুণ চিহ্ন দিয়ে এটা দ্বারা গুণ করতে বলেছে, এটা দিয়েছি। আর এখানে কিন্তু অবশ্যই তোমাদের হচ্ছে ব্র্যাকেট দিতেই হবে, তা না হলে কিন্তু এই যে জাস্ট হচ্ছে এটা আর এটা গুণ বোঝাবে, ব্র্যাকেট কিন্তু দিতে হবে। এই ব্র্যাকেটের কারণে কিন্তু কি বুঝিয়েছে, সম্পূর্ণটার সাথে এটা গুণাকার সেটা বুঝিয়েছে। সো এবার দেখো এর আগেরগুলোর মতোই হচ্ছে প্রত্যেকটার সাথে প্রত্যেকটা পদের সাথে এটা গুণাকার আছে, সেটা আমরা হচ্ছে যে এখানে ভেঙে ভেঙে লিখেছি। যেমন হচ্ছে -2 c square d into -7 c cube d power 5 রেখেছি। আবার মাঝখানে প্লাসে প্লাস, এখানে 3d cube c, 3d cube c into এই যে মাইনাস, এখানে কিন্তু মাইনাস অবশ্যই দিতে হবে, -7 c cube d power 5। এই যে ওহো এখানে আবার হচ্ছে কি ছিল, মাঝখানে মাইনাস ছিল, দেখো এই যে মাঝখানে মাইনাস ছিল, এখানে কিন্তু মাইনাস রেখেছি। তারপর হচ্ছে এই যে মাঝখানে মাইনাস কিন্তু আমরা এই যে বাইরে ব্র্যাকেটের বাইরে রেখেছি, তাহলে কি থাকলো 5 c d square into -7 c cube d power 5, ঠিক আছে। এবার হচ্ছে আমরা হচ্ছে গুণের কাজগুলো করব। এখানে খেয়াল রাখতে হবে, এর আগে কিন্তু আমি বুঝিয়েছিলাম এই যে মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে, প্লাস হয়ে যাবে, 7 দুগুণে 14, এখানে কিন্তু তাহলে আর মাইনাস বসবে না, ঠিক আছে, কারণ এখানেও মাইনাস এখানেও মাইনাস, এই যে মাইনাসে মাইনাসে আমরা কী করে ফেললাম, গুণ করে ফেললাম, মাইনাসে মাইনাসে কী হয়ে যায়, প্লাস হয়ে যায়, সামনে প্লাস দিলেও হবে না দিলেও হবে। 7 দুগুণে 14 বসালাম, এখানে সি সি স্কোয়ার আর এসে সি কিউব, তাহলে কত হলো সি পাওয়ার 5, এখানে ডি আর ডি পাওয়ার 5, তাহলে কত হলো ডি পাওয়ার 6। এটুকের কাজ শেষ। এবার আমাদের হচ্ছে প্লাসের প্লাস, এখানে কিন্তু একটু বুঝে শুনে করতে হবে, হ্যাঁ। এখানে এই যে দেখো 3 আর 7 গুণ করলে কত আসে, 3 7 21, এই 21-এর সামনে অবশ্যই কী দিতে হবে, মাইনাস দিতে হবে, কারণ হচ্ছে আমাদের কিন্তু এই যে এটার সামনে প্লাস থাকলে এটার সামনে মাইনাস থাকলে প্লাস মাইনাসে মাইনাস হয়, তাহলে আমরা এখানে মাইনাস 21 দিলাম, একটু ব্র্যাকেট দিয়ে নিই কারণ দুইটা সাইন পাশাপাশি হয়ে যাচ্ছে। ডি কিউব, আচ্ছা সি এর মানটা আমরা আগে বসাই, সি আর হচ্ছে সি কিউব, তাহলে কত আসলো সি পাওয়ার 4, এবার ডি 3 আর ডি 5, তাহলে ডি পাওয়ার 9। দেখো এটুকুর কাজ কিন্তু আমাদের শেষ। এবার এখানে হচ্ছে আমরা মাইনাস বসাই। এবার দেখো 5 আর 7, মানে 5 এবং 7 গুণ করলে কত আসে? 5 7 35, 35, এখানে একটা মাইনাস আছে, এখানে প্লাস যেহেতু প্লাস মাইনাসে মাইনাস 35, ঠিক আছে। এখানে একটা দুইটা সাইন যেহেতু, তাহলে আমরা এখানে ব্র্যাকেট দিলাম। এখানে কিন্তু একটু খেয়াল করতে হবে, সাইনে কিন্তু একটু এলোমেলো হলে কিন্তু পুরো মার্কসটা তোমার কাটা যাবে। এবার দেখো সি একটা আছে, এখানে সি তিনটা আছে, তাহলে কত আসলো? সি পাওয়ার 4, এখানে ডি দুইটা, এখানে ডি পাঁচটা, তাহলে ডি পাওয়ার 7। এখন দেখো এই যে আমরা সামনে যে মাইনাসগুলো রেখেছি সেগুলো কি করব, এখানে যা ছিল তাই, এখানে কিন্তু আর কোনো কাজ নেই, ঠিক আছে। এইবার দেখো আমরা ব্র্যাকেটগুলো উঠাই ফেলবো। এবার হচ্ছে ব্র্যাকেটের ভিতরে সাইন আর বাইরের সাইনটা গুণ করে ফেলবো, প্লাসে মাইনাসে মাইনাস, প্লাসে মাইনাসে মাইনাস, তার মানে হচ্ছে এখানে কত আসলো? -21 C power 4 D power 9। এবার দেখো আবার ব্র্যাকেট উঠালে মাইনাসে মাইনাসে কী হয়ে যাবে? প্লাস হয়ে যাবে, মাইনাসে মাইনাসে প্লাস 35 C power 4 D power 7। So এই যে হচ্ছে এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। সো আশা করি তোমরা এগুলো বুঝতে পেরেছো। যদি কোনোটা বুঝতে না পারো তাহলে অবশ্যই কমেন্ট করে জিজ্ঞেস করতে পারো। আর ভিডিও ভালো লাগলে লাইক দেবে, বন্ধুদের সাথে শেয়ার করবে। আর পরবর্তী এমন ভিডিও পাওয়ার জন্য কিন্তু আমাদের Bornolipi Academy চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকতে হবে।